আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ইউনিক রেসিপি, সেটা হচ্ছে চিকেন পটেটো স্টু। অ্যাকচুয়ালি এই রেসিপিটা খুবই সিম্পল, খেতে দারুণ এবং অনেক হেলদি একটা খাবার। বাচ্চারাও খেতে পারবে, বড় ছোট সকলেই এই খাবারটি খেতে পারবে। আমার বাসায় এই খাবারটি বাচ্চাদের খুবই প্রিয়। সো চলুন দেখে আসি এই খাবারটির মূল রেসিপিতে। সো শুরু করছি আমাদের রেসিপিটা। প্রথমে আমি ফ্রাই প্যানে অয়েল মিক্সড করছি। অয়েলের মধ্যে আমি পেঁয়াজ একটু ঢেলে দিলাম। পেঁয়াজগুলো আমি হালকা ব্রাউন করে নিব। পেঁয়াজটা ব্রাউন করার পর আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা এটা কিছুক্ষণ একটু নাড়িয়ে ব্রাউন করে নেবেন। দেন এটার মধ্যে আপনি চিলি মিক্সড করবেন, ঝাল যার যার পছন্দ অনুসারে মিক্সড করবেন। আমি কাঁচামরিচটা একটু কিউব করে দিয়ে দিয়েছি। তারপর আমি এটাতে মিক্সড করতে যাচ্ছি টমেটো কিউব। টমেটো কিউবটা ফ্রাই প্যানে হালকা করে মিক্সড করে নিচ্ছি আমি, ভালো ব্রাউন, বেশি ব্রাউন করছি না। তারপর আমি মিক্সড করছি চিকেন কিউব। আমার এটা হচ্ছে বোনলেস চিকেন। আপনারা যদি কেউ চান সেই ক্ষেত্রে আপনারা বোন চিকেনটাও নিতে পারেন, যেটা হোল চিকেন বলা হয়ে থাকে। চাইলেই হোল চিকেনটাও মিক্সড করতে পারেন। দেন আমি এটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। চুলায় রাখতে রাখতে আমি এটাকে ম্যারিনেট করে নেব। তারপর মিক্সড করে নিচ্ছি সল্ট। সল্ট যার যার পছন্দ অনুসারে সল্ট নিয়ে থাকবেন। দেন আমরা এটাকে ভালো করে একটু বয়েল করা স্টার্ট করব। দেন ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো এটা চুলায় রাখবো। দেন যখন এই চিকেনটা থেকে একটা পানি বের হয়ে আসবে, তখন সেটার মধ্যে আলু এবং গাজরের যে কিউব করা পিসগুলো সেটা মিক্সড করে দিব। আলু এবং গাজরের মিক্সড করার পরে এটা ভালো করে একটু নেড়ে নিব। দেন এটাকে চুলোর মধ্যে রেখে দিব, যাতে এটা থেকে একটা পানি বের হয়ে আসে এবং কিছুটা পানির উপরে যেন অয়েলটা ভেসে থাকে, সেই পর্যায়ে আমাদেরকে নিতে হবে। যখন দেখবো যে তেলটা ভেসে এসেছে, তখনই আমি মিক্সড করে দেবো এটার মধ্যে কোকোনাট অয়েল। কোকোনাট অয়েলটা আপনারা যদি বাজারে না পেয়ে থাকেন, চাইলে ঘরেও বানিয়ে নিতে পারেন। আমি যদিও এটা বাজার থেকেই কিনেছি, because I didn't have that so much time, that's why. তারপর মিক্সড করে নেওয়ার পরে আমি এটার মধ্যে একটু পানি মিক্সড করছি, যার যতটুকু পরিমাণ ঝোলটা খেতে চান, because যেহেতু স্টু হবে একটু স্যুপ টাইপ অফ হতে হবে সেই জন্য। তারপর আমি এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে লেবু মিক্সড করেছি। লেমনটা মিক্সড করে নিলে একটা সওয়ার সওয়ার ফ্লেভার থাকবে, that's why. Coconut oil এবং লেমনের পরে এটাকে একটু ভালো করে বয়েল করতে দিব। আপনারা দেখতে পাচ্ছেন বুদবুদে ওঠা স্টার্ট হয়ে গেছে অলরেডি। হয়ে গেল আমাদের আজকের chicken stew. So আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে কাইন্ডলি আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।